পরিবেশে আমরা একটু tense শিখি। টেন্সের বাকি কয়েকটা tense আছে, এর আগে অনেকগুলো tense দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। Present Indefinite টেন্সটা একাই ব্যবহার করতে হবে। সেটা হলো যে আমি খাই, ঘুমাই, চলি, যেটা আমরা নিয়মিত করি অভ্যাসের মতো, সেটা সূর্য উঠে প্রতিদিনই একইভাবে, ডুবে একইভাবে, এরকম যদি হয় সেটাকে চিরন্তন সত্য বলে। এত জটিল করার দরকার নেই, যেটা আমরা সবসময় করি সচরাচর। এমনকি ফুটবল খেলার সময়ও কিন্তু আমরা ফুটবল খেলছি, তখন কমেন্টেটর কি বলে, সেটা হলো যে Present Indefinite টেন্সে বলে। তার মানে I am running তা না, he runs to the ball, he kicks the ball, he heads the ball. তার মানে বিষয়টা হলো যে Present Indefinite tense. এই Present Indefinite টেন্সের একটা সমস্যা আছে, সেটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বা ইএস যোগ হয় ভার্বের সাথে। এই জায়গাটা আপনারা যদি জানেন, বেশিরভাগ মানুষই জানে, কিন্তু ব্যবহার করা যায় না। হি ইটস, তাই না? Rahim it's, he kicks, তাহলে এস যোগ করতে হয়। এই ডাজ, do থেকে এস বা ইএস যোগ করলে যেটা হয় ডাজ, he does it, তাই তো? তাহলে Present Indefinite টেন্সের একটা সুবিধা হলো যে অক্সিলারি ভার্ব লাগে না, ভার্বটা যেভাবে আছে সেভাবেই থাকে। কিন্তু সমস্যা হলো যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, রহিম, করিম, যদি বাবা মা উভয়ে হয় সেক্ষেত্রে কিন্তু আবার এস বা ইএস যোগ হবে না। My parents work hard, তাহলে ওয়ার্ক হবে। আবার যদি my father works hard, he writes fast, he runs fast, তার মানে আমরা সবসময় যদি ফুল হাতা শার্ট পরি তাহলে I wear a full sleeve shirt. কিন্তু যদি আমি সবসময় হাফ হাতা শার্ট পরি, কিন্তু কখনো আমি যদি ফুল হাতা শার্ট পরি অনিয়মিত, সেক্ষেত্রে আবার Present Continuous tense হয়। তাহলে কিছু কিছু ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেমন আমি ঢাকায় যাব, ঢাকায় যাই, হাঁটি, চলি, এরকম ক্ষেত্রে, বা আমি ঢাকায় যাচ্ছি বা যাব, এরকম ক্ষেত্রে Present Continuous tense আবার ব্যবহার হয়। সেটা আমরা বাদ দিয়ে দিই, আমরা ধরে নিই যে আমি ভিডিও করি, পড়াশোনা করি, লেখালেখি করি, ভাত খাই, রুটি খাই, গাছে চড়ে বসে থাকি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি, খেলা দেখি, টেলিভিশন দেখি, এরকম যে ঘটনাগুলো আমরা সবসময় ঘটাই সেটা হলো Present Indefinite tense. তো Present Indefinite টেন্সে কোনো অক্সিলারি ভার্ব না, আবার পাস্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব নাই। তবে পাস্ট ইনডিফিনিটে ভার্বের প্রেজেন্ট থেকে পাস্ট ফর্মে করতে হয়, ডু থেকে ডিড হয়, এনজয় থেকে এনজয়েড হয়, কিন্তু Present Indefinite টেন্সে সেটা হয় না। কিন্তু এই বারবারই প্যাচ লাগে যে he does, we do, They do, you do, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় সেক্ষেত্রে এস বা ইএস যোগ করে। তাহলে সে খায়, he eats, সে দৌড়ায়, he runs, সে চশমা পরে, he uses spectacles, he wears glasses, he wears lipstick. Lipstick আবার যখন গাঢ় হয় তখন লাউড বলা হয়। She is wearing loud lipstick, মানে লাউড, এই লাউড শব্দটা আবার লিপস্টিকের ক্ষেত্রে ব্যবহার হয় যদি খুব গাঢ় ধরনের লিপস্টিক আমরা পরি। আর খেলার ক্ষেত্রে আমি বলেছি দৌড়াচ্ছি, মারছি, হাঁটছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, কিন্তু present indefinite tense হবে। যখন সব একবারে অনেকগুলো ঘটনা ঘটে তখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense বলি না, আমরা present indefinite tense বলি। Thank you.